But it is about understanding the money itself. টাকা সাইলেন্স পছন্দ করে, টাকা ইন্ট্রোভার্ট, টাকা শো অফ পছন্দ করে না। টাকা কখনো এটা চায় না যে আপনি ওর পিছনে দৌড়ান। He is a introvert. ও চায় যে আপনি ওকে আপনার পিছনে রান করান।
Yeah.
আমরা এই জিনিসটা বুঝি না। আমরা সবসময় চিন্তা করি কি যে হ্যাঁ, আমি কাজ করব, আমাকে টাকা দেওয়া হবে। টাকার বেশ কিছু ফিলোসফি আছে যেগুলো বুঝতে হয়। It is not about the contents, it is not about the work that you do, but it is about understanding the money itself. টাকা সাইলেন্স পছন্দ করে, টাকা ইন্ট্রোভার্ট, টাকা শো অফ পছন্দ করে না। বেশ কিছু কাহিনী আছে।
What are you saying? হ্যাঁ, please explain, explain,
না না he is only twenty three.
So আপনি যখন বলবেন যে টাকা কিভাবে ফাংশন করে, you need to understand money in itself.
explain.
টাকা কখনো পছন্দ করে না যখন আপনি বলেন যে হ্যাঁ, আমি গাড়ি কিনছি, বাড়ি কিনছি। যখন আপনি টাকাকে এইসব বলেন, টাকা আনকমফোর্টেবল ফিল করে, টাকা কমে যায়। You need to understand, because টাকা doesn't like it, money doesn't like it.
কিভাবে কিভাবে? What you mean? Explain. এভাবে ছুড়ে দিতে পারিস না, এটাকে এক্সপ্লেইন করতে হবে তোকে আরো।
এখন দেখেন, যে মানুষটা ধরেন ইন্ট্রোভার্ট, আমি টাকাকে একটা মানুষ হিসেবে কাউন্ট করি। আপনি টাকা, আপনি ধরেন একটা মানুষকে বসায় রাখছেন, আপনি অনেক পটর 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 করতেছেন যে না ঠিক আছে, আমি হ্যান করছি ত্যান করছি, ও আনকমফোর্টেবল ফিল করবে, ভাই কি করতেছে, কেন রে এরকম বলতেছে কেন? ও আস্তে আস্তে দেখবেন আপনার সাথে ডিস্টেন্স বানানো শুরু করে দিচ্ছে। Money works the same way. Money likes to stay silent. টাকা কখনো এটা চায় না যে আপনি ওর পিছনে দৌড়ান। He is a introvert. ও চায় যে আপনি ওকে আপনার পিছনে রান করান in a very tremendous good way. আপনি কখনো এরকম চিন্তা করবেন না যে না ঠিক আছে, আমি হার্ডওয়ার্ক করলে টাকা আসবে। তাহলে আপনি জব সাইকেলে পড়ে যাবেন। তাহলে আপনি ওই যে মাস শেষে তিরিশ হাজার টাকা আসবে, ওইটার মধ্যে ওই সাইকেলে পড়ে যাবেন। Money will treat you the same way. আপনি চিন্তা করবেন we have a very inter connection, interpersonal connection. টাকার সাথে আমার ব্যক্তিগত একটা ভালো সম্পর্ক আছে, টাকার আমার সাথে একটা ব্যক্তিগত ভালো সম্পর্ক আছে। It is not about how much money do I make, but it is about the ups and downs that I have. এই জিনিসটা বোঝাটা ইম্পর্ট্যান্ট।
ওয়ান্ডারফুল। আমি কয়েকটা জাস্ট বইয়ের নাম বলবো, যারা দেখতেছে এটা পড়লে আপনারা অন্য লেভেলে আর কি জিনিসটা চিন্তা করতে পারবেন। সো ব্যাপারটা ও যেটা বলতেছে এবং তোর যে অনেক বই পড়ে, বই পড়া নিয়েও এত বই পড়ে যে সে নিজে একটা বইও লিখে ফেলছে। সো কয়েকটা বই আছে যেটা আমি রেকমেন্ড করবো। একটা হচ্ছে the Almanack of, I think the Almanack of Naval Ravikant, এটা হচ্ছে সাইকোলজি অফ মানি, আর একটা হইতেছে the unfair advantage.
Naval Ravikant.
এই তিনটা যখন পড়তে পারবেন, আমি কেন বলতেছি, because আমরা যেভাবে টাকাকে চিন্তা করি আসলে টাকা এভাবে ওয়ার্ক করে না।
হুম।
যেটা বলতেছি, কিছু লেভারেজ আছে, কিছু যেমন হইতেছে যে ফর এক্সাম্পল অনেক কিছু ব্যাপার আছে। আপনি এই বইটা পড়তে পারলে লাইক অনেক কিছু বুঝতে পারবেন যে কিভাবে লেভারেজ ইউজ করবেন, কিভাবে একটা ইকোসিস্টেম তৈরি হয়।
Hmm hmm Money has its own rules, own set of rules.
মানে আপনি যদি স্টাডি করেন, হ্যাঁ, Yeah yeah ইয়া
আমরা এই জিনিসটা বুঝি না। আমরা সবসময় চিন্তা করি কি যে হ্যাঁ, আমি কাজ করব, আমাকে টাকা দেওয়া হবে। এভাবে কাজ করে না।
না,
Money has its own set of rules that money follows and we need to follow, we need to understand. টাকার ফিলোসফি যদি আমরা না বুঝি, টাকা গ্রো করে না। আমরা যখন চিন্তা করি যে না ঠিক আছে, জাস্ট মানে আমরা কাজ করলেই হবে, আমরা কন্টেন্ট বানাইলেই হবে, এভাবে টাকা রান করে না। অনেক এক্সাম্পল আপনি ইতিহাসে পাবেন। মাইক টাইসনের নাইনটিন নাইনটি ফাইভের মধ্যে কত মিলিয়ন টাকা ছিল, এখন ওর কাছে probably one or two million টাকা আছে যতটুকু আমি জানি। আমার ইনকারেক্টও আমি হতে পারি, বাট এরকমই ওর যা ছিল তার থেকে নাইনটি পার্সেন্ট এখন নাই, because he doesn't knew the philosophy of money, কীভাবে রান করে। বেসিক কিছু জিনিস থাকে, টাকার কম্পোনেন্টসটা কি, টাকা কীভাবে ফাংশন করতেছে, এগুলো তো আমার বুঝতে হবে।
হুম
So it is not about just the money, it is not just about the work, it is about the understanding philosophy of money and work.
hmm
দুইটা একসাথে ফাংশন করে, বাট দুইটা আলাদা জিনিস। মানি একটা আলাদা কম্পোনেন্ট, ওয়ার্ক একটা আলাদা কম্পোনেন্ট, দুইটাকে দুই জায়গাতে রেখে বুঝতে হয়। Content creation আমি অনেক করতে পারবো, আমার এই জায়গাটা বুঝতে হবে। For example, right now the highest paying thing that pays me right now is content creation. আমি যখন যে টাকা যেটা থেকে আমি সবচেয়ে বেশি টাকাটা কামাই রাইট now, এটা হলো আলহামদুলিল্লাহ Content Creation. এটা আজীবন থাকবে না, এটা আমার সেন্স করতে হবে।
Right.
Content creation could make me influence millions of people, but টাকার যে ফাংশনালিটিটা, আমার যদি আমার ফুল পোটেনশিয়ালে রিচ হতে হয়, আমার টাকার জায়গাটা বুঝতে হবে। How money could may pay me more money, এই জায়গাটা বুঝতে হবে। সো ওই জায়গাতে আমার নিজেকে এডুকেটেড বানাইতে হয়। আমরা অনেক বলতে পারি ফাইন্যান্সের ব্যাপারে এটা, মার্কেটিংয়ের ব্যাপারে এটা, বিজনেসের ব্যাপারে এটা, কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপারে এইটা, বাট নিজের জায়গা থেকে সবগুলো ফিলসফি আন্ডারস্ট্যান্ড করাটা ইম্পর্ট্যান্ট।
হুম।
ইনফ্লুয়েন্সিং একটা জিনিস, টাকা একটা জিনিস, কাজ একটা জিনিস, ফ্যামিলি একটা জিনিস, সবই একটা জিনিস।
তুই তুই ও ডায়লগটা মারতো।
টাকা মানুষের কইলে যায় সেরকম।
আমি চিন্তা করতেছিলাম আজকে যাক ভালো হইলো তুই আমাদের কোটাটা পূরণ করলি, টু সেন্সে আসছোস, টাকা নিয়ে কথা বললি না, তাহলে তো আমার অডিয়েন্স ভাবছে ভাই হইলোটা কি।
হ্যাঁ, বিজনেস বিজনেস টাকা নিয়ে কথা।
হ্যাঁ,
এখানে ইয়া টাকা নিয়ে আমি একটা সুন্দর একটা কথা শুনছিলাম। টাকার আ কাজ কি?
হুম
টাকার কাজ হচ্ছে আপনার জন্য আরো টাকা নিয়ে আসা। যদি এভাবে করাইতে পারেন তাইলে টাকা প্রপার কাজ করবে।
হুম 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 হুম
মানে টাকা টাকার প্রপার জব হচ্ছে আরো বেশি টাকা নিয়ে আসা।
হুম হুম হুম
কিন্তু ওকে এই জব ছাড়া যদি অন্য জব দেয়া হয় তাহলে ও তো আসলেই
হুম হুম ও কাজ করতে পারে না।
মানে বেসিক্যালি
গ্যাঞ্জাম করবেই।
হুম
মানে basically you talking about wealth, right?
hmm
আমরা আমরা আসলে যে ইনকাম বা যেটা, এই জন্য তো মানে আমরা যদি জাস্ট ট্রেস করি যে বিলিয়নিয়ার্সরা, হ্যাঁ, পড়লে কি শিখানোই তো হয়নি, শুধু আমরা
আমাদেরকে অনেক পুরলি টাকার ব্যাপারে শেখানো হয়েছে, আমাদের শেখানোই হয় নাই।
অনেক পুয়ারলি।
ম্যাথের সময় শিখছি যে রহিম নিয়ে গেছে এত টাকা, এত that's it, like interest based কিছু আমরা ম্যাথটা শিখছি, বাট ইয়া We don't, মানে we don't know.
রহিম নিয়ে গেছে এত টাকা, হ্যাঁ হ্যাঁ হুম।